Hey, what's up everybody and welcome to my channel, and today we're playing a rank match. Rank ম্যাচে কি কি হয়েছে তার সব দেখাবো এই ভিডিওতে, কয়টা কিল করছি। তো let's start out to this video.
So guys, we are landing now black market. এই ভিডিওতে হচ্ছে আমরা অনেক অনেক স্পিড করছি আর অনেকগুলা হাই, আমরা শুধু মেইন মেইন পয়েন্টগুলো হাইলাইট করছি। সো এখানে অনেকগুলা ক্লিপ ডিলিট করছি। তো ল্যান্ডিং অলমোস্ট ডান। এনিমি শব্দ পাইছি এখন, তার জন্য আমরা এখানে এনিমির জন্য ওয়েট করবো। আস্তে আস্তে আস্তে, এই ঘন, ফার্স্ট কিল ডান আমাদের। এনিমি আসার সাউন্ড পাইছি, তাই আমরা ছাদে উঠে এনিমির জন্য ওয়েট করতেছি। আস্তে আস্তে আস্তে, and headshot, wow, nice kill. ওই যে আরেকটা এনিমি দেখা গেছে ছাদে, এই আরে এতে ফালাইছে, কোথায় রে? ওই তো, ওই তো জানলা দিয়ে দেখা যাচ্ছে, জুম জুম, কোথায় কোথায় কোথায়? ওই তো, ও headshot, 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 wow, headshot, another kill. Enemy দেখা গেছে, তাই একটা গ্রেনেড দিয়ে ও বের হবে, বের হলে ওকে জুম দিয়ে হেডশট। আরে কোথায়? ওই তো দেখা গেছে, আরে পালাইছে, পাইছে, ওরে পাইছে। আরে, আরে সোপা আছে না তো, ওকে মারতে হবে। আর ওকে গায়ে এম কেন হচ্ছে না? গেছি গেছি, কনফার্ম গেছি। না না, ও 5 মেরে কিল কনফার্ম। আরেকটাকে দেখছি এনিমিতে দৌড়াচ্ছে, এটা আমার দেখে না মনে হয় এখানে সম্ভবত। এই আল্লাহ না গায়ে বলে, এই এখন দেখছে, এখন দেখছে, আস্তে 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 আস্তে, আসো আসো, আমি জুম ধরে বসে আছি, তোমার মাথা বেড়ে মারবো ধুম না। এই ও নো নো নো, এই গন গেছে গন। এটা মনে হয় সম্ভবত লাস্ট এনিমি। হ্যাঁ হ্যাঁ, লাস্ট এনিমি। এই জুম জুম, ও গন, ইয়েস, উইনার। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা, গুড বাই।